হ্যালো বন্ধুরা, আবারও বাংলা ধারাবাহিক জগতে আবারও একটা খারাপ খবর এসে গেল। আবারও বন্ধ হচ্ছে খুবই একটা জনপ্রিয় ধারাবাহিক একটি জনপ্রিয় চ্যানেল থেকে। বলা বাহুল্য, ধারাবাহিকগুলো বন্ধের পিছনে অনেক রকম কারণ থাকে। টিআরপি যদি ভালো না থাকে তাহলে ধারাবাহিকগুলো বন্ধ করে দেওয়া হয়। আর এই কারণে আবারও বন্ধ হলো একটা জনপ্রিয় চ্যানেল থেকে একটা জনপ্রিয় ধারাবাহিক। বন্ধুরা, বলা বাহুল্য, ইতিমধ্যেই মিঠিঝোরা ধারাবাহিকটি দর্শকদের মনে ভালোভাবে জায়গা করে নিয়েছিল। প্রায় 3 বছর ধরে কন্টিনিউ এই ধারাবাহিকটি চলে আসছে এবং দর্শকদের মনোরঞ্জন করে আসছে। কিন্তু ইতিমধ্যেই বলা বাহুল্য, এই ধারাবাহিকটির টিআরপি আস্তে আস্তে কমতেই রয়েছে, যার কারণেই চ্যানেলের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই ধারাবাহিকটি বন্ধ করে দেওয়া হবে। তাই বন্ধ করে দেওয়া হবে এই ধারাবাহিকটি। ইতিমধ্যেই এই ধারাবাহিকের শেষ শুটিংও কমপ্লিট হয়ে গিয়েছে। জানা যাচ্ছে এই ধারাবাহিকটি বন্ধ করে দেওয়া হবে পরের সপ্তাহতেই, অর্থাৎ পরের মাসের শুরুর সপ্তাহতেই কিন্তু এই ধারাবাহিকটিকে বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা, মিঠিঝরা ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে কে কে মিস করবে জানিও কিন্তু কমেন্টের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো কাছের বন্ধুদের সঙ্গে। আর এমনই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর মধ্যে দিয়ে।